তোমাদের সব পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে ছোট্ট একটা মাজলিসে অংশগ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা পাওয়া এবং পূর্বের পাপগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া। আর একটা ফজিলত আছে, যেহেতু পাপ ক্ষমা হয়ে গেল, এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফেরেশতাদেরকে সামনে রেখে যে ফাআতাইতুহুম মা সালু, মাজলিসে যারা অংশগ্রহণ করেছে তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দান করেছি। তাহলে এই ধরনের মাজলিসে অংশগ্রহণ করলে দোয়া কবুল হয়। কি কবুল হয়? দোয়া কবুল হয়। ফাআতাইতুহুম মা সালু, তারা যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়েছি। এটা বুখারী মুসলিমের হাদিস। আরেকটা কথা আছে, ওয়া আজারতুহুম মিম্মা ইস্তাজারু, তারা যে শ্রম দিয়েছে, সময় দিয়েছে, আমি এর বিনিময়ে তাদেরকে পূর্ণ নেকি দান করেছি। তাহলে আমরা যদি বুঝতাম যে এই ধরনের মাজলিস আল্লাহর কাছে এত প্রিয়, কারণ কেউ তো পাপ থেকে আমরা মুক্ত না, পাপ থেকে কেউ মুক্ত? সবার পাপ আছে। তাহলে পাপ তো ক্ষমার দরকার, তাই না? তো আপনারা আজকে অংশগ্রহণ করেছেন এবং এই সওয়াবটা বেশি পাবেন যারা জমিয়ত এবং শুব্বানের দায়িত্বশীল এই এলাকার, যারা আয়োজন করেছেন তারা বেশি সওয়াব পাবেন না? জি, এটি হলো দাওয়াতের একটা গুরুত্বপূর্ণ ফজিলত। আয়োজন না করলে, আমাদের দাওয়াত না দিলে আমরা কি আসতাম না? আমি এই মসজিদটা চিনি না, আজকে প্রথম চিনলাম, অথচ এই কালনীতে কত এসেছি, অনেকবার এসেছি, কিন্তু এই রাস্তাটাই আমার চেনা নাই যে এত বড় মসজিদ এখানে আছে।
এই এলাকা বলে আপনার এলাকা।
না, এলাকা আমার, কিন্তু কিন্তু এই মসজিদে কোনোদিন আমাকে দাওয়াতও দেয়নি। এখানে কি দাওয়াত দিয়েছেন নাকি? ও পৌঁছেনি আমার কাছে। যাক আলহামদুলিল্লাহ, তো আজকে আসলাম। তা আমার কি এসি সেট করা এখানে, মাশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের উপরে বারাকা নাজিল করেন, আমিন আমিন আমিন। আল্লাহ যেন কবুল করে নেন, আমিন। তো আমি এখানে কি আলোচনা করব? বড় আলেম বড় বক্তারা থাকলে যা হয়। এখন আমাকে সময় দিয়েছেন পঞ্চান্ন পর্যন্ত, কিন্তু শেখকে সময় দিবেন কয়টা পর্যন্ত? পুরাতন বক্তা না, আপনাদের কৃতি সন্তান, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের এখন ভারপ্রাপ্ত সভাপতি প্রফেসর ডক্টর রইসউদ্দিন, চিনেন নাকি আপনারা? পরিচয় আছে? আজকে যাক পরিচয় আপনারা করে নেবেন
নতুনভাবে ভারপ্রাপ্ত সভাপতি।
নতুনভাবে। জি, তো আমি একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, আপনারা শুনবেন তো ইনশাল্লাহ। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একশো বারো নম্বর আয়াত সূরা আনআম, আল্লাহ বলছেন যে শায়াতিনাল ইনসি ওয়াল জিন, মানুষদের মধ্যে থেকে শয়তান আর জিনদের মধ্যে থেকে শয়তান। মানুষের মধ্যে অনেক শয়তান আছে, আবার জিনদের মধ্যে অনেক শয়তান আছে। তো জিন শয়তান সম্পর্কে তো জানেনই, আমরা বলি না আউযুবিল্লাহ আউযুবিল্লাহ কি সামিউল আলিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, পড়েন তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পড়েন না? তারপর আরেকটি আউযুবিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। কিন্তু মানুষের মধ্যে যে এতগুলো শয়তান আছে, এরা কারা? বুঝেন মনে হয় আমার কথাটা, এরা কারা বুঝছেন না আমার কথা? জিন শয়তান সম্পর্কে পরিচয় আছে, তাই না? আল্লাহ বলছেন মিনাল জিন্নাতে ওয়ান নাস, আছে না? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, তারপর কি মিনাল জিন্নাতে ওয়ান নাস। আপনারা মনে করেন যে জিন শয়তানই আছে, কিন্তু মানুষদের মধ্যেও যে শয়তান আছে না নাই? কারা? শোনেন, যতদিন মানুষ শয়তানকে না চিনবেন ততদিন কিন্তু আপনি সঠিক আমল করতে পারবেন না, এটা মনে রাখবেন। তা আপনাদের প্রশ্ন করলাম, উত্তরটা খুঁজে বের করবেন, ঠিক আছে? তাও কি মানুষ শয়তান আর জিন শয়তানের মধ্যে এত সুন্দর সম্পর্ক? ইউহি বা'দুহুম ইলা বা'দ, তারা একে অপরের উপরে কি করে? ওহী করে, বার্তা আদান প্রদান করে। সে বার্তাটা কি? যুখরুফাল কওল, কথাগুলো খুব মজাদার, খুব মনোমুগ্ধকর। এগুলো বলে কেন? এই বলার কারণ হলো গরুরা, ধোঁকা দেওয়ার জন্য বলে। এত সুন্দর কথা বলবে, বুঝছেন, ধোঁকায় পড়ে যাবে, আর এত সুন্দর করে বলবে। তাহলে আমি নাম বলবো না, আলোচনায় বুঝে নেবেন যে মানুষদের মধ্যে শয়তান কে। বলবো, উদাহরণ দেব। কি মাস চলছে এটা? আরবি মুহাররম, তাই না? মুহাররম মাস দশ তারিখ তো চলে গেছে, তাই না? দশ তারিখ চলে গেছে, এখনো তো উৎপাত নাই, কিন্তু মুহররমের গন্ধটা আছে। যখনই আপনি সঠিকটা বলবেন তখনই সমস্যাটা হয়ে যাবে। ওই মনোমুগ্ধকর কথাটা কি, সুন্দর কথাটা কি? যেমন আপনি যদি স্ত্রীর দিকে তাকান তাহলে আপনার সব পাপ ক্ষমা হয়ে যাবে। জি, আরো জোরে বলেন, এত আস্তে বললে হবে? আমার নাউজুবিল্লাহ বলছি। দেখেন, এই যে কথাটা এইরকম ভাবে বলল, এর কোনো দলিল আদিল্লা আছে? আবার কি, স্ত্রী যদি স্বামীর চোখের দিকে তাকায় তাহলে সাথে সাথে আল্লাহ মানে স্ত্রীর স্বামীর আমল নামায় নেকি লিপিবদ্ধ করে। আমি এইগুলো কথা যারা বলে, শয়তানের মূল টার্গেট হলো, শয়তান সাত দফা কর্মসূচি নিয়ে কাজ করে। কয় দফা মনে থাকবে আপনাদের? কয় দফা? সাত দফা কর্মসূচি নিয়ে কাজ করে শয়তান। তার মধ্যে প্রথম দফা হলো ও মানুষকে কাফের বানায়। কি বানায়? কাফের বানায়, মুশরিক বানায়। এক নম্বর কাজ হল।
ইন্না শাইতানা লিরাব্বিহি কাফুরা। শয়তান খুব আদর যত্ন করে বলে, উকফুর, এই কুফরি কর, কুফরি কর। ফালাম্মা কাফারা, যখন কুফরি করে ফেলে, ক্বালা ইন্নী বারিউম মিনকা, আমি তোর থেকে মুক্ত, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। বলছে যে ফালাম্মা কাফারা, যখনই মানুষ কুফরি করে ফেলে তখনই কি বলে, আমি তোর থেকে মুক্ত। এত খারাপ, আল্লাহর সাথে কুফরি করে ফেলি, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে কি ভয় করি। তাহলে ইবলিস কত বড় শত্রু, কিন্তু আমরা খেয়াল করি না যে আমাদেরকে ইবলিস কিভাবে ধোঁকা দেয়। দুই নম্বর কাজ হলো ইবলিসের, দুই নম্বর কাজ হলো ইবলিস শয়তান আপনাকে যখন কুফুরের মধ্যে নিয়ে যেতে পারে না, মাজার পূজা করাতে পারে না, কবর পূজা করাতে পারে না, তারপরে পীর পূজা করাতে পারে না, তখন ইবলিস আপনাকে দ্বারা বেদাত করে। কি করে? বেদাত করে। এমন আমল করাবে যে আমলের কোনো দলিল নেই, কোনো দলিল নেই। তাহলে ইবলিসের কর্মসূচি খারাপ না, ভালো, তাই না? ও বেদাত করায়, ভালো ভালো আমল করায়। আচ্ছা আপনারা বলেন, বাজার থেকে যে শুটকি কিনে নিয়ে আসলেন, কি শুটকি? শুটকির মধ্যে কি দিলেন? বিষ দিলেন। শুটকির মধ্যে বিষ দিয়েছেন, এটা কি ইঁদুরকে খাওয়ানোর জন্য না ইঁদুর মারার জন্য, তাই না? হ্যাঁ। এবার খুব মজা পাবে না খেতে? খুব মজা পাবে। শুটকি ইঁদুর খাবে, কিন্তু খাওয়ার পরে কি হবে? আচ্ছা, যারা টোপ দিয়ে মাছ ধরে, টোপ তৈরি করে, এটাকে মাছকে খাওয়ানোর জন্য?
ধরার জন্য, ধরার জন্য।
কি জন্য? ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন যে ইবলিসের দ্বিতীয় দফা কর্মসূচি হলো, যখন কাফের বানাতে পারে না তখন টোপ দেয়। দারুণ দারুণ, এই ইবলিসের টোপটাই হলো বেদাত। মনে থাকবে, ইবলিসের টোপটাই কি? বেদাত।
আমি কথাটা কেন বলছি, একজন আমাকে বলছে যে মুহররম উপলক্ষে প্রতি বছরই খিচুড়ি খাওয়ায়, এবারও খাওয়াইছে। তো কি উপলক্ষে খাওয়ালেন? বলছেন যে কেন এই দশই মুহররম হোসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন এই জন্য খাওয়াইছে। চিন্তা করেন, সারা বছর যা আমল করেছিল সবই কি? সব বাতিল, সব বাতিল। শবে বরাতটা যেমন বাৎসরিক বেদাত, ঠিক মুহররমটাও বাৎসরিক বেদাত। বাৎসরিক বেদাত বুঝেন তো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরো যে আকাম কুকামগুলো করে মুহররম উপলক্ষে, এটা আমার জানা ছিল না, এবার অনেক কিছু জানতে পেরেছি। একজন বৃদ্ধ মানুষ বলছে যে আজকে খুতবায় শুনলাম দশ মুহররমের সিয়াম রাখতে হয় শুকরিয়া স্বরূপ। যেটা কি বলেন আপনি, আপনাকে তো মারবে মানুষ। আমি বললাম যে কেন? মুহররমের সিয়াম রাখতে হয় শোক পালন করার জন্য। কি করার জন্য? শোক পালন করার জন্য। কারণ কারবালার ময়দানে শহীদ হয়েছে। অথচ মুহররমের সিয়ামটা কি জন্য? শুকরিয়া। এইটাই হলো এই ইরানের শিয়া ইহুদিদের একটা চক্রান্ত। ওরা এই দশই মুহররম মুসলিমরা পালন করে আনন্দ দিবস হিসাবে, আর সেটাই তারা এখন এস্টাবলিশ করেছে শোক দিবস হিসাবে। বাংলাদেশের সব মানুষ জানে এটা কি শোক দিবস, নাউজুবিল্লাহ। অথচ এটা আনন্দ দিবস, কারণ এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সবচেয়ে বড় জালেমকে সাগরে ডুবাই মারছেন। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে দশই মুহররম আসলে সিয়াম তো রাখি আমরা শুকরিয়া স্বরূপ, বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়া উচিত, তাই না? ফেরাউনের মতো শাসককে আল্লাহ ধ্বংস করেছে, তার বাহিনীকে ধ্বংস করেছে, এবং আগামীতেও যদি এরকম ফেরাউন আসে তাহলে আল্লাহ যেন তা কি করে, ধ্বংস করে। তো এই দিনটা আমাদের আনন্দের দিন, কিন্তু বাংলাদেশের মানুষ করে আপনারা মন খারাপ করছেন না কেউ কেউ যে বলে কি, এটা হলো শাহাদাতে হোসাইন, শোক দিবস এটা। আরে ভাই, কড়া আহলে হাদিস মানুষ, তিনিও আমাকে কটাক্ষ করে কথা বলেছেন, এই সমস্ত বক্তব্য বাদ দেন। তা তাকে কিভাবে বুঝাবেন? আচ্ছা বলেন তো, আলী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা বেশি না হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা বেশি?
তা আলী কি শহীদ হননি? শহীদ হননি? বুঝেননি মনে হয় কথাটা।
অবশ্যই শহীদ হয়েছে।
আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আলী কি হবেন? শহীদ হবেন। তো আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার প্রায় পঞ্চাশ ষাট প্রায় একুশ বছর পরে শহীদ হয়েছেন কে? হোসেন রাদিয়াল্লাহু আনহু। তো আলীর শোক দিবস পালন করা বেশি জরুরি না হোসেন রাদিয়াল্লাহু আনহুর শোক দিবস পালন করা বেশি জরুরি? আলীর যদি শোক দিবস পালন করতেই হয়, তাহলে আলীকে ভুলে গেলে হোসেনের জন্ম হবে? বুঝেন মনে কথা? হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু আনহুকে ভুলে গেলে হোসেনের জন্ম হবে? এটা হলো শিয়াদের একটা বড় চক্রান্ত। আমি মনে মনে নিয়াত করেছি, এটা আপনারা খারাপও বলতে পারেন ভালো বলতে পারেন, যেখানে বক্তব্য দেব ইনশাআল্লাহ আমি শিয়াদেরকে সাইজ করবো ইনশাআল্লাহ, এটার প্রতিজ্ঞা আমার। আপনারা আমার বিরুদ্ধে যেতে পারেন, কিন্তু শিয়াদের ছাড় নাই। আগে মনে করতাম বাংলাদেশে অধিকাংশ মানুষ মুসলিম, এখন দেখছি অধিকাংশ মানুষ শিয়া। তাও কোন শিয়া? রাফেজি শিয়া। কারণ এখন সবাই কার পক্ষে? ইরানের পক্ষে বুদবুদ করছে। ইরানের ভালোবাসা আপনাদের মনে কি গেঁথে গেছে? এই জটলা ছোড়াতেই হবে। আপনি জানেন, শক্ত মাটিতে আস্তে কোপ লাগলে উল্টা আপনার কপালে লাগবে। কোপটা মারতে হবে কিভাবে? ভিতরে ইবলিস যেভাবে বাসা বাঁধছে, ওইটা পারমাণবিক বোমা ছাড়া ওটা আঘাত করে ভাঙ্গা যাবে না, ঝাড়তে হবে ওইভাবে। কি ভুল বললাম? শয়তান যতদিন থেকে বাসা বেঁধেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াখরুজুদ দাজ্জাল মিন ইয়াহুদিয়াতি আসবাহ আসবাহান ওয়া মা'হু সাবউনা আলফাম মিনাল ইয়াহুদ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাওয়াহু আহমদ, তেরো হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস, সনদ সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাজ্জাল বের হবে আসবাহান শহরের ইয়াহুদি এলাকা থেকে, আর যখন ও বের হবে তার সাথে সত্তর হাজার প্রশিক্ষিত ইহুদি থাকবে। নাউজুবিল্লাহ। আর এই আসবাহানটা হলো ইরানের তেহরান থেকে তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে। এবার বলেন তো, এই দাজ্জালকে প্রতিপালন করছে কারা? কারা?
ওখানে যদি ইহুদি না থাকবে তাহলে সত্তর হাজার ইহুদি কোথায় পাওয়া যাবে? বুঝেননি? সত্তর হাজার ইহুদি পাওয়া যাবে কোথায়? সালাফরা বলে গেছেন এমনিতেই যে রাফেজিরা হলো ছদ্মবেশী ইহুদি। রাফেজিরা ছদ্মবেশী কি? ইহুদি। দুই শুয়োরে মারামারি লাগছে, এখন আপনারা বলছেন কুর পক্ষে আমরা, তাই না? দুই কুত্তা বোঝেন তো? হ্যাঁ, কোনটার পক্ষে আপনি? যদি দুই শুয়োরে মারামারি লাগে কোনটার পক্ষে হবেন আপনি? একটা পক্ষেও না। ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ লাগছে, কোন পক্ষে আপনি? এক পক্ষে। তা আপনারা এইটা নিয়ে যে বিশ্লেষণ শুরু করেছেন, আর আমাকে যে পরিমাণ গালিগালাজ করেছে, গালিগুলো এক পৃষ্ঠা একটা বইয়ের হলে তিনশো পৃষ্ঠার বই হয়ে যাবে আর কি মোটামুটি। লা ইলাহা ইল্লাল্লাহ। শয়তান মানুষকে কিভাবে পথভ্রষ্ট করেছে! এই যে টোপগুলো সামনে দিয়েছে, আর আমরা কি হয়ে গেছি? পথভ্রষ্ট হয়েছি। ভাইরাল বক্তাগুলো বলছে, আরে দাজ্জাল বের হবে জেরুজালেম থেকে। কোথা থেকে? জেরুজালেম কোনটা? ফিলিস্তিন না? এটা কিন্তু শিয়ারা ঘুরাই দিছে তথ্যটা, তথ্যটা ঘুরাই দিছে। দাজ্জাল যে তেহরান থেকেই বের হবে এটা আল্লাহ রাসূল বলে গেছেন, আর ওরা তথ্যটা ঘুরাই দিছে কোথা থেকে বের হবে? ফিলিস্তিন থেকে বের হবে। আপনি কি ভাবতে পারছেন, চিন্তা করতে পারছেন এরা কত বড় তথ্য সন্ত্রাস ঘুরাই দিছে? কেউ বলছে বুখারা থেকে বের হবে, অথচ হাদিস দ্বারা প্রমাণিত কয়েকটা হাদিস, সহিহ মুসলিমের হাদিস আসছে দাজ্জাল বের হবে কোথা থেকে? ইরানের তেহরান থেকে বের হবে, আসবাহান শহর থেকে বের হবে। তথ্য ঘুরা দিছে, কারণ ওরা জানে যদি এটা প্রকাশ পায় দাজ্জাল তেহরানে আছে, তাহলে তো এমনি ইহুদি বলে, এখন আমাদেরকে তো ইহুদি বলবে। আরে তোরা তো ইহুদি, ইহুদি, এতে কোনো সন্দেহ নাই। দাজ্জাল যখন বের হবে তার সাথে থাকবে কত হাজার ইহুদি? আপনি এই সত্তর হাজার ইহুদি কোথায় পেলেন? তারা কারা? একশো ষাটটা গির্জা আছে এই তেহরানে। কয়টা? একশো ষাটটা গির্জা আছে।
আর আড়াইশো গির্জা আছে খ্রিস্টানদের, ওখানে সুন্নিদের একটা মসজিদও নাই। কেন নাই? ওরাই তো পুষছে ভালো করে। যাক চলো আমরা আর একটা কথা বলি এখানে, একটু পরে আমার সময় শেষ হয়ে যাবে। সেটা হলো যে আমরা শয়তানকে কখনো ঠাঁই দিব না, শয়তানকে ঠাঁই দেব না। শয়তান কাকে গ্রেফতার করতে পারে এটা জানেন আপনারা? শয়তান কার সাথে থাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল উনাব্বিউকুম।